প্রিয় ভাই ব্রাদার, সবারই একটা স্বপ্ন ইউরোপ, ইউরোপ, ইউরোপ। আর সবচাইতে বড় কথা হচ্ছে কি, বাংলাদেশের মানুষ বাংলাদেশে থাকতে চায় না, বিশেষ করে ইয়ং জেনারেশন সবাই প্রবাসের মাটিতে পাড়ি জমাতে চায়। তো সর্বোপরি কথা হচ্ছে কি, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কাতার থেকে কি ইউরোপের দেশে যাওয়া যায় কিনা, ঠিক আছে। আর সবচাইতে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি জানেন, আপনি মিডল ইস্ট থেকে ইউরোপে যাওয়া আপনার জন্য ইজি হয় বৈধভাবে। আর আপনাদেরকে আমি সবসময় বলি বৈধ পন্থায় থাকেন। তো কিভাবে কাতার থেকে এবং কি কি লাগবে দালাল ছাড়া আপনি ইউরোপে কিভাবে যাবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই বেরাদার, প্রথমে যে কথাটি বলবো, আপনি অবশ্যই যদি কাতারে বর্তমানে অবস্থান করে থাকেন, আপনি যদি বৈধ হয়ে থাকেন, আপনি যদি ফ্রি ভিসার লোক হয়ে থাকেন, মানে আপনি যেখানে খুশি সেখানে কাজ করতে পারবেন, আপনার আকামা আছে বা ভিসা সাথে আছে, তাহলে আপনি অবশ্যই ইউরোপের একটি দেশে যেতে পারবেন। সেটা হচ্ছে কোথায়? ফ্রান্স। তো আপনাকে ফ্রান্সে ওয়ার্ক পারমিট ভিসা না, আমি কিন্তু ওয়ার্ক পারমিট ভিসার কথা বলছি না, কারণ কাতার এবং দুবাই থেকে বিভিন্ন দেশে যাওয়া যায়, তবে ওয়ার্ক পারমিট ভিসাগুলো পেতে অনেক জটিলতা, 6 মাস 1 বছর জায়গা, তাও হয় না, আবার দালালের পিছনে ঘুরতে ঘুরতে জীবন শেষ, যদি দালাল হয় ফাউল। তো এখন যে বিষয়টা হচ্ছে কি, ভালো মন্দ দালাল তো অবশ্যই আছে। তো যাই হোক, তো আপনি ভিজিট ভিসায় কিন্তু নিজেরটা নিজেই দালাল ছাড়া কিন্তু আপনি ইউরোপের দেশে যেতে পারবেন। তো আপনার জন্য এখন বর্তমানে সবচেয়ে বেস্ট হয় ফ্রান্সের ভিজিট ভিসাগুলো মিডল ইস্ট থেকে খুব ভালো হয়। কাতারের দোহাতে ফ্রান্সের এম্বাসিও রয়েছে। আপনি এই মানে আপনার বেশ কয়েকটা জিনিস অবশ্যই কালেক্ট করতে হবে। সেটা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে কাতার যাই যে ইউরোপ চলে যাবেন এরকম না, আপনার কাতারে অন্তত 6 মাস এর একটা স্টে থাকা প্রয়োজন, যে আপনি 6 মাস যাবত কাতার থাকেন সর্বনিম্ন। আর যদি 2, 4, 5 বছর 10 বছর যাবত থাকেন ওটি তো আরও ভালো, সমস্যা নেই। আপনার 6 মাসের একটি ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন, ভিজিট ভিসার জন্য যা যা প্রয়োজন আর কি, ঠিক আছে। তারপর আপনার কোম্পানি থেকে একটি এনওসি পেপার প্রয়োজন। তো এই গালফ কান্ট্রিগুলোতে মধ্যপ্রাচ্যের এনওসি পাওয়া মানে কোনো ব্যাপারই না, বসেরা চাইলেই দিয়ে দেয়, আর বাপদের কাছ থেকে নেওয়া যায়, কোনো সমস্যা নেই। তো আপনার এনওসি পেপার নেবেন, তারপর হচ্ছে আপনার 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, মানে কাতারে থাকা কোনো ব্যাংকে আপনার লেনদেন দেখাবেন, ঠিক আছে। কারণ আপনি গরিব, আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, একটা এক্সাম্পল, আপনি ফ্রান্সে ভিজিট করতে যাবেন, এটা একটা হইলো নাকি? এই জন্যই ব্যাংক স্টেটমেন্টটা ম্যান্ডেটরি, মানে বাধ্যতামূলক। তারপরে আপনার প্রয়োজন কোনটা জানেন? Travel history. হ্যাঁ, ট্রাভেল হিস্ট্রি। আপনি কাতার যায় ফ্রান্সের জন্য ট্রাই করলেন, আপনাকে ফ্রান্স এম্বাসি ভিসা দিয়ে দিল, বিষয়টা এরকম না। আপনি যদি অরিজিনাল ভিজিটরই না হন, এরকম একটা ভালো দেশের ভিসা পাওয়া কি সম্ভব না। সেই জন্য আপনার ইজি রাস্তা হচ্ছে কি, আপনি গালফ কান্ট্রিগুলোর ভিতরে যেই দেশগুলো রয়েছে, Dubai, Saudi, Oman, Kuwait, Bahrain, এই দেশগুলো আপনি ভিজিট করবেন অল্প খরচের ভিতরে, যদি কাতারে আপনার বৈধ ভিসা থাকে।
যদি আপনি পারেন তাহলে সিঙ্গাপুর মালয়েশিয়াটা একটু ভিজিট করে আসবেন, জাস্ট এনাফ। আর আপনার তো সেই লাখ লাখ টাকা, 9-10 লাখ 12 লাখ টাকা লাগতেছে না, আপনি ওয়ার্ক পারমিট বিষয় যাইতেছেন, আপনি যাবেন ভিজিট বিষয়ে, অল্প টাকায় সামথিং টাকায় আপনি চলে যাবেন। আর ব্যাংক স্টেটমেন্টের কথা বলে দিই, আপনার অবশ্যই বাংলাদেশের 5 থেকে 7 লক্ষ টাকা কাতারের কোনো ব্যাংকে মানে থাকতে হবে, ঠিক আছে। যখন আপনি ভিসা পেয়ে যাবেন আপনার টাকা আপনি উত্তোলন করে ফেলবেন, তাতে তো আর কিছু যায় আসে না, ভিসাটা পাওয়া দেওয়া হচ্ছে মূল দরকার। তো আপনি ফ্রান্স যাওয়ার পর অবশ্যই এই মানে ইউরোপের একটি দেশ স্পেন, এখানে খুব সহজেই এখন বৈধ হওয়া যায় 2 বছরে। তো এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে এবং আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আমার ফেসবুক পেজের লিঙ্কও আছে, যে কোনো প্রশ্নের জন্য আমাকে প্রশ্ন করতে পারেন আমার ফেসবুক পেজে মেসেজ দিয়ে, ঠিক আছে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটি শেয়ার করবেন এবং পেজটা ফলো করবেন। তো বিষয়টা হচ্ছে কি, আপনি এই কয়েকটা দিক যদি আপনি ঠিক রাখেন তাহলে অবশ্যই আপনি এম্বাসি ফেস করে নিজে নিজে দালাল ছাড়া, আর হোটেল বুকিং এইসব বিষয়গুলো যদি নাও বোঝেন, না বুঝলে আর তো কিছু করার নাই, তখন একটা দেখা যায় দালাল ধরতে হবে, বা আপনি কোনো শিক্ষিত মানুষ বা যারা ভিজিটর আছে, যারা এদিক সেদিক ভিজিট করে আপনার পরিচিত, তাদের মাধ্যমেও এই হোটেল বুকিং, তারপর আপনার হচ্ছে রিটার্ন টিকিট, সকল কিছু এম্বাসিতে জমা দিবেন আর কি। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমাকে মেসেজ করবেন। আর একটা কথা আপনাদেরকে বলি, আমি কোনো দালাল বা এজেন্সির লোক না, আমি বিদেশে লোক পাঠানোর কাজ করি না, ঠিক আছে। ওইসব বিষয়ে আমাকে নক দেবেন, আমার কাছে শুধু নক দেবেন বিভিন্ন তথ্য এবং পরামর্শ জানতে। কাতার থেকে যাওয়া ইজি, মধ্যপ্রাচ্যের বা মিডল ইস্টের ভিতরে সবচাইতে বেশি কাতার এবং দুবাই থেকে ইউরোপের ভিসা হয়েছে, যে যাই বলুক, ঠিক আছে। তো আপনি এই দিকগুলো যদি আপনার কাছে থাকে, এই সিস্টেম যদি অবশ্যই আপনি করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ভিজিট ভিসা খুব অল্প সময়ে অল্প টাকায় আপনি ইউরোপের দেশে পাড়ি জমাতে পারবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।